আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি টিকটকে কাউকে ব্লক করবেন। তো আপনি যার ভিডিও দেখতে চান না, আপনি যদি তাকে টিকটকে ব্লক করে দেন তাহলে তার ভিডিওগুলো আপনার সামনে কখনো আসবে না। তো এই জন্য আপনি যাকে ব্লক করতে চান তার প্রোফাইলে আপনি প্রথমে প্রবেশ করবেন। তার প্রোফাইলে আসার পর আপনি উপরে খেয়াল করে দেখবেন এখানে একটা শেয়ার বাটন আছে, আপনি এই শেয়ার বাটনে ক্লিক করবেন। তো আপনি যখন শেয়ার বাটনে ক্লিক করবেন তখন আপনি নিচে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তার মধ্যে থেকে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন ব্লক, আপনি এই ব্লকে ক্লিক করবেন। তো ব্লকে ক্লিক করার পর এখানে আপনি দুইটা অপশন পেয়ে যাবেন, তার মধ্যে থেকে আপনি এখানে ব্লকে ক্লিক করবেন। তো ব্লকে ক্লিক করার সাথে সাথে সে কিন্তু আপনার টিকটকে ব্লক হয়ে যাবে। আর এখন কথা হচ্ছে আপনি যাদেরকে ব্লক করেছেন তাদেরকে কিভাবে আনব্লক করবেন। তো আপনি যাদেরকে ব্লক করেছেন তাদেরকে আনব্লক করার জন্য আপনি নিচে খেয়াল করে দেখবেন যে এখানে প্রোফাইল নামক একটি অপশন আছে, আপনি এই প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলে আসার পর আপনি উপরে খেয়াল করে দেখবেন এখানে থ্রি লাইন মেনু আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি নিচে একটা অপশন পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে প্রাইভেসি নামক একটি অপশন পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করবেন। তো তারপর আপনি একটু নিচে আসবেন, নিচে আসার পর আপনি এখানে পেয়ে যাবেন ব্লকেড অ্যাকাউন্টস, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি যাদেরকে ব্লক করেছেন তাদেরকে এখানে পেয়ে যাবেন। এখন আপনি যাদেরকে আনব্লক করতে চাচ্ছেন তাদের নামের পাশে এখানে আনব্লক দেখতে পাবেন, আপনি এখানে ক্লিক করবেন। আনব্লকে ক্লিক করার সাথে সাথে সে কিন্তু আপনার টিকটক থেকে আনব্লক হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যারা ভিডিওটি দেখেছেন ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।